মারিয়া, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
মারিয়া কিছু না বলে চুপ করে আছে। তখন রোহিত বলল,
জিজ্ঞেস করবে না কি সারপ্রাইজ?
যা দেবার তো সকালেই দিয়ে দিয়েছ, মনে মনে সেটা বললাম। কি সারপ্রাইজ?
একটু পরেই দেখতে পাবে।
তাহলে বলারই বা কি দরকার ছিল?
কিছু বললে?
না, কিছু না। রোহিত মিটিমিটি হাসছেন। কিছুক্ষণ পর আমরা ঢাকা ক্যান্টনমেন্টে পৌঁছে গেলাম। একটা সুন্দর বাড়ির সামনে গাড়ি থামল। ওয়াচম্যান এসে রোহিতকে সালাম দিল। বুঝলাম হয়তো এখানে আমরা থাকব। বাড়ির নেম প্লেটটাতে তাকিয়ে যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বাড়িটার নাম মারিয়া মেনশন। মানেটা আমি ঠিক বুঝতে পারলাম না। অনেকগুলো প্রশ্ন মনের ভিতর ঘুরপাক খাচ্ছিল। রোহিতের দিকে প্রশ্নবোধক চাহনিতে নিয়ে তাকালাম।
বাসর রাতে বউকে গিফট দিতে হয়। আমি তোমায় কোনো গিফটই দিইনি, তুমিও কিছুই চাওনি। সেদিন তোমাকে গিফট এই জন্য দিইনি কারণ বাড়িটা আমি প্যাকেট করে তো তোমার হাতে দিতে পারবো না, তাই। এভাবে তাকিয়ে আছেন কেন ম্যাডাম? এটা আপনার বাড়ি। এই যে নিন কাগজপত্র এবং আপনার গেটের চাবি।
আমি বাড়ি কেন?
তুমি বাড়ি না, বাড়িটা তোমার। এখন আমার বউটা যদি আমাকে পারমিশন দেয় তাহলে কি আমরা ভেতরে যেতে পারি? তার হাত থেকে কাগজ আর চাবি নিয়ে বললাম,
জি, ভিতরে চলুন।
রহিম, ব্যাগগুলো ভিতরে নিয়ে রাখো।
আচ্ছা স্যার, নিতাছি।
মারিয়া, এক মিনিট দাঁড়াও, তুমি এভাবে ভেতরে যেতে পারবে না, চোখটা বন্ধ করো।
কেন?
আহা, করো তো আগে, চোখটা বন্ধ করো।
আমি চোখ বন্ধ করতে রোহিত আমায় কোলে তুলে নিল। আল্লাহ আল্লাহ, কি করছো? ছাড়ো।
ছাড়বো কেন? ছাড়ার জন্য তো বিয়ে করিনি। আমি চাই না আমার বউটা কষ্ট করে হেঁটে হেঁটে ভেতরে যাবে, তাই কোলে নিয়েছি। আর আমার বউ নিজের বাড়িতে প্রথম যাবে, এজন্য তাকে হেঁটে যেতে দিব না। সে নিজের বাড়ি এসেছে, তাই সে রানীদের মতোই ভেতরে যাবে।
আমি হেঁটে যেতে পারবো, ছাড়ো।
হ্যাঁ পারবে, তবু আমি তোমাকে যেতে দিব না। ম্যাম, আপনাকে ভালো রাখার দায়িত্ব আমার, আর আমার দায়িত্ব আমি যথেষ্ট অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি, তাই কোনো কথা হবে না।
রাগে গা জ্বলে যাচ্ছে তার নাটক দেখে। আর ভালো লাগছে না, বিরক্ত লাগছে। বাড়ির ভিতরে এক এক করে ও আমায় নিয়ে প্রবেশ করছে, আর আমি যেন আমার ডায়েরির পাতায় লেখা প্রতিটা স্বপ্নকে সত্যি হতে দেখছি। অর্থাৎ বাড়িটা এমনভাবে সাজানো হয়েছে যেমনটা আমি আমার স্বপ্নে দেখতাম, যেমনটা আমি সব সময় ভাবতাম। বাড়িটা একদম আমার মন মতো হয়েছে। নিজের অজান্তেই বলে উঠলাম, তুমি তুমি কিভাবে জানলে আমার পছন্দ? আমি ঠিক বুঝতে পারছি না।
সব ক্রেডিট রিয়া আপার। রিয়া আপা আমাকে সাহায্য করেছে আপনার ডায়েরি দিয়ে। এখন এসব বাদ দিয়ে বলুন, আপনার কি পছন্দ হয়েছে নাকি ডেকোরেশনে কোনো চেঞ্জ করাবো?
না, সব অনেক সুন্দর হয়েছে, ভালো লেগেছে আমার, ধন্যবাদ। এখন নামি?
নামবে কোথা থেকে?
তোমার কোলের থেকে নামাও।
ও ও হ্যাঁ মারিয়া, তোমার তো কোনো ওজনই লাগলো না আমার কাছে। আজ থেকে খাওয়া দাওয়া বাড়িয়ে দিতে হবে তোমার।
আমার ওজন কি কম মনে হয়?
হ্যাঁ, অনেক কম।
এর সাথে কথা বাড়ানোর ইচ্ছে আমার হচ্ছে না, তাই চুপ করে রইলাম। যত সব ঢং। আচ্ছা, আমার রান্না করতে হবে, রান্নার জিনিসপাতি আনা লাগবে, আনিয়ে দিন।
জি ম্যাডাম, আপনার সব জিনিসপত্র হয়তো এক বা দুই ঘন্টার ভিতরে চলে আসবে। আমি আগে কল করে দিয়েছি, কিন্তু আজকে লাঞ্চ আর ডিনার বাইরে থেকে করব। কোনো কাজ করার দরকার নেই তোমার। এমনিতেই পুরো এক সপ্তাহ জুড়ে অনেক দখল গেছে তোমার উপর দিয়ে। আজকে শুধু রেস্ট করবে।
হ্যাঁ, আমিও যাচ্ছি। ফ্রেশ হয়ে নামাজটা পড়লাম, তারপর ঘরগুলো আবার ঘুরে ঘুরে দেখলাম। খুব ভালো লাগছে, একটা প্রশান্তি অনুভূত হচ্ছে। মনে হচ্ছে আমার স্বামী শুধুই আমার। এতটা কেয়ার, এতটা ভালোবাসা, সব কি বানোয়াট হয় নাকি? তাই বুঝতে পারছি না। রোহিত চলে আসলো নামাজ পড়ে। হঠাৎ করেই খুব মাথা ব্যথা আর ঘুম আসতে শুরু করলো। বুঝলাম না এমনটা কেমন হচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে তাকাতে পারবো না। রোহিত তো আমাকে দেখে বুঝতে পারলো আমার বোধহয় ঘুম পাচ্ছে। সে আমাকে বলল,
মারিয়া, তুমি একটু ঘুমাও, খাবার তো এখনো আসেনি। তুমি একটু রেস্ট করো, ভালো লাগবে।
আমি মাথা ঝাঁকিয়ে হে বললাম। সোজা বিছানায় গিয়ে ঘুম। দেখলাম রোহিতও বেডরুমে বসলো, হাতে পেপারস নিয়ে এসেছিল, বোধহয় পেপার পড়বে। আমার তো চোখে এক রাজ্যের ঘুম ধরেছে, এর জন্য গভীর ঘুমে কয়েক সেকেন্ডের মধ্যেই চলে গেলাম। ঘুম ভাঙল সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশে। হাতের মোবাইলটা নিলাম, দেখে একদম চুপ থেকে এক নিমিষে ঘুম সব উবে গেল। উপাস ফিরে দেখি রোহিত আমার দিকে তাকিয়ে আছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাকে ডাকুনি কেন?
ফুতুলের মতো বউটা আমার, ঘুমালে অনেক বেশি সুন্দর লাগে। তাহলে উঠাবো কেন?
আচ্ছা, আমি ফ্রেশ হয়ে আসি, এসে নামাজ পড়ি। দেখলাম রোহিত নামাজ পড়তে বাইরে গিয়েছে। আমি হেঁটে হেঁটে ব্যালকনিতে গেলাম। আশেপাশে বিল্ডিংয়ে ভরপুর, কিন্তু পশ্চিমে একটা খোলা মাঠ আছে। আর আমাদের ব্যালকনিতে ভর্তি বেলি, রজনীগন্ধা, সন্ধ্যামালতী আর গোলাপ ফুল। ফুলগুলো সব আমার অনেক অনেক বেশি পছন্দের। রোহিত ছোট থেকে বড় প্রত্যেকটা জিনিস আমার পছন্দ মতো করে সাজিয়েছে। মানুষের মনে একটা আর বাহিরে একটা হয় শুনেছিলাম, কিছু কিছু মানুষ তো দেখেছিলামও, কিন্তু রোহিতের মতো এরকম আগে দেখিনি। এসব ভাবতে ভাবতেই গাছগুলোতে পানি দিলাম।
এহে এহে, শুধু গাছগুলোকে খাবার দিবেন ম্যাডাম, নিজে খাবেন না?
পিছন ফিরে দেখলাম রোহিত এসে পড়েছে। জি, একটু পরে খাচ্ছি।
পরে মানে কি? একদম না। সে সকালে খেয়েছ, আবার বলতেছো পরে খাবা? এখন চলো, আমি খাবার ওভেনে দিয়ে আসছি।
টেবিলে গিয়ে দেখলাম খাবার একটা ও অন্যটা প্যাক করা হয়নি। রোহিতের দিকে তাকালাম। তুমি খাওনি?
না, আমি আসলে একা খেতে পারি না, আর তুমি ঘুমাচ্ছিলে এই জন্য আর খাইনি।
আমাকে ডাক দিলেই তো পারতে।
আচ্ছা থাক, হয়েছে এখন, এগুলো বাদ দাও, আসো খেয়ে নি, খুব ক্ষুধা লেগেছে আমার।
খাবার সময় ইরাক টুকটাক কথা বলল, ও আমিও হ্যাঁ নাতে জবাব দিলাম। তারপর খাওয়া শেষে আমি বললাম, তুমি রেস্ট নাও, আমি একটু কিচেন থেকে টুকটাক কাজ সেরে আসি। ও বোধহয় রুমে চলে গেল। আমি টুকটাক কাজ শেষ করে রুমে যাব, তখন দেখি রোহিত সোফার ঘরে বসে টম এন্ড জেরি দেখছে আর হাসছে। আমি দূর থেকে দাঁড়িয়ে ওকে দেখছি, নিজের অজান্তেই ভালো লাগছে ওর দিকে তাকিয়ে থাকতে। এমন সময় ওর ফোন বাজছে আমাদের বেডরুমে। আমি গিয়ে দেখলাম স্ক্রিনে নাম লেখা মায়া। মনটা আবার খারাপ হয়ে গেল। আবার কিচেন রুমে চলে এলাম। প্রায় দশ মিনিট পর রোহিত আমায় বলল,
আমি একটু বের হচ্ছি, নিজের খেয়াল রেখো, ঠিক আছে? আমি একটু বের হচ্ছি, নিজের খেয়াল রেখো, ঠিক আছে? চাবিটা বেডরুমে আছে, আমি দরজা লক করে গেলাম।
সে আমার জবাবের অপেক্ষা না করেই বের হয়ে গেল। এভাবেই দিন কাটতে থাকলো। রোহিত একজন আদর্শ স্বামী হবার অনেক চেষ্টা করেন, মাঝে মাঝে আমাদের সম্পর্কটা আগে বাড়াতে চেষ্টা করেন, কিন্তু আমি আমার দিক থেকে অনেকটা দূরত্ব রাখার চেষ্টা করি। প্রায় চার মাস পার হয়ে গেছে আমাদের বিয়ের। মাঝে মাঝে প্রায় রাতে মায়া ফোন করে, জিনিসটা আমার একদম ভালো লাগে না। যখনই মায়া ফোন করে রোহিত সারা রাত কথা বলে অন্য ঘরে গিয়ে। আমি অনেক কান্না করি। কেউ দেখে না, কেউ জানে না, শুধু আমার মনের কষ্ট আমি জানি আর আল্লাহ জানে। আমার কাছে বিয়ের পরবর্তী এই সময়গুলোর অনেক মূল্য ছিল। এই মূল্যবান সময়গুলো আমি অনেক সুন্দর করে কাটাতে চেয়েছিলাম, কিন্তু এমন স্বামীর সঙ্গে কি বা সুখ পাবো বলো? রোহিত আমার অনেক যত্ন করে। মাসে দুইবার পার্লারে যাওয়া, শুক্রবারে নিজের হাতে রান্না, আমার কাজে সহযোগিতা করা সবই করে। শুধু আমার মনের শান্তি নেই, কারণ স্বামীটা তো আমার একার না। মাঝে মাঝে অনেক ইচ্ছে হয় আর দশটা কাপলের মতো একসাথে ঘুরতে বেরোতে, সবার মতো করে মনের দুইটা কথা বলি, একসাথে আকাশের চাঁদ দেখি। রোহিতের আচরণ আমার প্রতি এত সুন্দর, মনে হয় সব ভুলে যায়, কিন্তু পরক্ষণে মায়ার কথা, মায়ার কথা, ফোনগুলি মায়া যখন ডাকে তখন তার হন্তদন্ত হয়ে বের হয়ে যাওয়া, এই সব কিছুই যখন মনে পড়ে তখন এসবের ইচ্ছে মরে যায়, মনে হয় নিজেই মরে যায়। এই জন্যই তো প্রয়োজন ছাড়া বিয়ের চার মাস চলল, তারপরেও তার সাথে কোনো কথা বলি না। অনেকদিন বাবা মায়ের সাথে দেখা হয় না, রিয়া আপার সাথেও না। সবার কথা খুব মনে পড়ছে। দেখি রোহিতকেও বলবো যে দুদিন বাবার বাড়ি হয়ে আসি।
রোহিত ব্যালকনিতে দাঁড়িয়ে ফোনে কথা বলছে।
দেখো সোনা, তুমি সুস্থ হয়ে গিয়েছ, এটি আমার জন্য অনেক। আমি পারলে তোমার সাথে প্রতিদিনই থাকতাম, কিন্তু এখন সেটা সম্ভব না। আমাকে কিছুদিন সময় দাও, তুমি তো সুস্থ হয়ে গিয়েছ। আমি কালকে তোমার সাথে দেখা করতে আসব। Love you. আর মারিয়ার সাথে এ ব্যাপারটা আমি তাড়াতাড়ি শেয়ার করব, তুমি একদমই চিন্তা করো না। আমাকে ছাড়া আর বেশি দিন তোমার থাকা লাগবে না। মারিয়াকে পাঠানোর ব্যবস্থা আমি নিজেই করছি।
কথাটা শোনার পর আমার মাথাটা যেমন একদম চক্কর দিয়ে উঠল। তাহলে কি রোহিত আমাকে ডিভোর্স দেবে?